আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা কি জানেন ইতিহাসের এমন এক রাত ছিল যখন চাঁদ সত্যি সত্যি দুই ভাগে ভাগ হয়ে গিয়েছিল? না, এটা কোনো গল্প বা কল্পকাহিনী নয়, এটা এক অলৌকিক সত্য ঘটনা যা আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় ঘটেছিল। তবে হ্যাঁ, এই অবাস্তব ঘটনা কিভাবেই বা ঘটল, চলুন বিস্তারিত জেনে নিই। একদিন মক্কার কুরাইশরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রমাণ চাইলেন যে তিনি সত্যি আল্লাহর প্রেরিত নবী। তারা বলল, তুমি যদি সত্যি আল্লাহর নবী হও তবে আমাদেরকে এই চাঁদ দুই ভাগে ভাগ করে দেখাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করলেন এবং সেই মুহূর্তে চাঁদ সত্যি সত্যি দুই ভাগে ভাগ হয়ে গেল। এক অংশ এবং আরেক অংশ আলাদা আলাদা হয়ে গেল। অর্থাৎ আকাশে পূর্ণ চাঁদ। হঠাৎ করে চাঁদ বরাবর একটা আলোর রেখা এসে পড়ল এবং চাঁদকে দুই ভাগে ভাগ করে দুই দিকে ঠেলে দিতে লাগলো। এমনকি যারা নবীকে বিশ্বাস করত না তারাও দু চোখ মেলে অবাক হয়ে দেখল। পরে অনেকেই বলে উঠল, এটা মুহাম্মদ জাদু দিয়ে করতেছে। কিন্তু তখনকার অনেক মক্কাবাসী ও পথিকরা সাক্ষ্য দিল যে তারা সত্যিই এই দৃশ্য দেখেছে। এই ঘটনার প্রমাণ কোরআনেও আছে, সূরা আল কমার আয়াত এক দুই। অর্থ কিয়ামত সন্নিকট এবং চাঁদ দ্বিখণ্ডিত হয়েছে। অবিশ্বাসীরা তা দেখে বলছিল, এটা তো মুহাম্মাদের স্পষ্ট জাদু। চলুন এ বিষয়ে বিজ্ঞান কি বলে তাও আমরা জেনে নিই। বিজ্ঞানীরা বলছেন চাঁদের মাঝে ফাটল এবং এ ধরনের চিহ্ন পাওয়া গেছে। যদিও বিজ্ঞান এখনও নিশ্চিত নয়, তবে মুসলিমরা বিশ্বাস করে এটাই সেই অলৌকিক ঘটনা যেটা প্রিয় নবীর মাধ্যমে ঘটেছিল। এই বিষয়ে ইসলামিক স্কলার ও মুফাসসিররা সহিহ হাদিস বর্ণনা করেছেন। এমনকি কিছু অমুসলিম এবং সাধু সন্ন্যাসীরাও এই চাঁদ বিভাজনের কথা লিখেছেন। এই ঘটনা এটাই প্রমাণ করে যে ইসলাম কল্পনা নয়, বরং বাস্তব এক পথ। আল্লাহর কুদরত সীমাহীন। আমরা যেন এই চিহ্নগুলো থেকে শিক্ষা নেই এবং ইমানি শক্তি বাড়াই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ইসলামিক ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।